অষ্টম শ্রেণীর পালা, অষ্টম শ্রেণীর পালা, অষ্টম শ্রেণীর পার্টিসিপেন্টদের তাদের নিজ নিজ আসনে বসার জন্য বলা হচ্ছে। দেখা যাক এবার অষ্টম শ্রেণীর ফলাফলে কি আছে। আমরা দুইটা ক্লাসের ফলাফলেই দেখছি মেয়েরা এগিয়ে এবং ছেলেরা পিছিয়ে। তাই দেখা যাক আমাদের অষ্টম শ্রেণীর ফলাফলের অবস্থাটা কোথায়। অষ্টম শ্রেণীর নিয়ম অনুযায়ী মেয়েরা প্রথমে টানবে এবং মেয়েদেরকে প্রথম প্রশ্ন টানার জন্য অনুমতি দেওয়া গেল। যান, হয়ে গেছে, যান। এবার অষ্টম শ্রেণীর মেয়েদের পালা। দেখা যাক প্রথমে আমাদের একটা প্রশ্ন আসছে। প্রশ্নটি অতি সুন্দর একটি প্রশ্ন, যেটা আমাদের জানা উচিত। রাজবাড়ী জেলার পূর্ব নাম কি? রাজবাড়ী জেলার পূর্ব নাম কি? একজন গোয়ালন্দ।
গোয়ালন্দ।
উত্তর সঠিক। ছেলেদের পালা, ছেলেদেরকে প্রশ্ন নেওয়ার জন্য বলা হচ্ছে। সময় শর্ট, অতএব দ্রুত কাজ সমাপন করার জন্য আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা সাইড থেকে কথা বলবেন না, এখানে শোচনীয় আছে। এবার অষ্টম শ্রেণীর ছেলেদের পালা এবং প্রথম প্রশ্ন, দেখা যাক প্রশ্নে কি আসছে। প্রশ্ন ছেলেদের উদ্দেশ্যে, আয়তনের দিক দিয়ে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলার নাম কি?
মেহেরপুর।
মেহেরপুর। উত্তর সম্পূর্ণ সঠিক। এবার মেয়েদের পালা, মেয়েদের পালা, মেয়েদের পালা। মেয়েদের দ্বিতীয় প্রশ্ন। প্রথম দুই দলই দুইটা প্রশ্নে সঠিক অ্যান্সার দিয়ে, হ্যাঁ, একটি প্রশ্ন রিপিট করতে হবে। এইবার মেয়েদের উদ্দেশ্যে দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের পিতার রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উত্তর সঠিক। আমরা যারই ক্রিয়ায় বর্তমানে আমাদের রাষ্ট্রীয় কার্যক্রম চলছে, ছেলেদের পালা, এটা আমাদের সবারই জানা উচিত। এবং ছেলেদের এইবার সেকেন্ড প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, দেখা যাক প্রশ্নের কি অবস্থা। এরই মাঝে আমি বলবো নবম শ্রেণীর পার্টিসিপেন্টদের প্রস্তুত থাকার জন্য। অষ্টম শ্রেণীর কুইজটা শেষ হলেই নবম শ্রেণী ছাত্রছাত্রী।
যেন বসে। এইবার এবার ছেলেদের উদ্দেশ্যে, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে?
উনিশশো চোদ্দ।
উনিশশো চোদ্দ, সম্পূর্ণ সঠিক, উনিশশো চোদ্দ। এবার মেয়েদের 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 সুযোগ, দেখা যাক উভয় দলই উভয় দলই সমানভাবে এগিয়ে চলছে, কে হারে কে যেতে দেখা যাক সর্বশেষে। এবার মেয়েদের উদ্দেশ্যে প্রশ্ন, বীর শ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? বীর শ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত, বীর শ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত সাতজন, সাতজন। উত্তর সম্পূর্ণ সঠিক। এবার ছেলেদের পালা। ছেলেদের উদ্দেশ্যে প্রশ্ন, গুটি গুটি করে উভয় দলই সমানে এগিয়ে চলছে। এইবারে ছেলেদের উদ্দেশ্যে প্রশ্ন, পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়?
বাইশে জুন দুই হাজার বাইশ।
বাইশে জুন দুই হাজার
স্যার পঁচিশে জুন, পঁচিশে জুন দুই হাজার বাইশ।
বাইশে জুন দুই হাজার বাইশ। উত্তর সম্পূর্ণ ভুল। প্রথমটা আমরা ধরে নেব, প্রথমটা কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। নিজেদের মধ্যে আলোচনা সাপেক্ষে, অতএব উত্তর উত্তর সঠিক নয়। এবার মেয়েদের মেয়েদের পালা। আলোচনা সাপেক্ষে একজনকে উত্তর দিতে হবে, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। অতএব ভুল উত্তর দিয়ে আবার পরবর্তী সংশোধন হবে না। এইবার মেয়েদের পালা। সুন্দর একটি প্রশ্ন আসছে, যেটা হচ্ছে মেট্রো রেল কবে উদ্বোধন করা হয়? মেট্রো রেল কবে উদ্বোধন করা হয়? আমি
আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ।
আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। উত্তর সঠিক। ছেলেদের সর্বশেষ প্রশ্ন ছেলেদের উদ্দেশ্যে, দেখা যাক কি অবস্থা। সর্বশেষ ছেলেদের উদ্দেশ্যে প্রশ্ন, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত?
একশো বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার।
একশো, সম্পূর্ণ সঠিক উত্তর, একশো বিশ কিলোমিটার। এখনই আমাদের ফলাফলের পালা, দেখা যাক স্কোর বোর্ড কি বলে।
ফলাফল ফলাফল একইভাবে এগিয়ে চলছে। এখানে বালক দল পেয়েছে তিরিশ তিরিশ নাম্বার পেয়ে তারা রানার্স আপ এবং মেয়ে দল চল্লিশ পেয়ে চ্যাম্পিয়ন। নেক্সট নেক্সট নবম শ্রেণীর স্টুডেন্টদের বসার।